সালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার মতো যারা ভাড়াটিয়া, যারা ভাড়া বাসায় থাকেন, আজকে তাদের কিছু কষ্ট নিয়ে আমার এই ভিডিও। আমরা সারা মাস সারা বছর যা ইনকাম করি তার অধিকাংশই চলে যায় ভাড়া বাসাতে। সরকার বারবারই স্টেপ নিয়েছে যে নির্দিষ্ট এরিয়ায় নির্দিষ্ট ভাড়া নির্ধারণ করেছেন স্কোয়ার ফিট হিসাবে, কিন্তু আমার মনে হয় না কোনো এলাকাতে এগুলি বাস্তবায়িত হয়েছে। সরকারের আইন সরকারের কাছে, বাড়ির বা ফ্ল্যাটের মালিকের কর্মকাণ্ড তার কাছে। তো আমি একটা পরামর্শ দিতে চাই, যারা ভাড়াটিয়া আছেন তারা আসুন একটা আমরা আন্দোলন গড়ে তুলি। সেটা হলো যে বাড়ির মালিকের যে ভাড়া সরকার নির্ধারিত, সরকার বহুবারই এটা নির্ধারণ করে দিয়েছেন এলাকা ভিত্তিক স্কোয়ার ফিট হিসাবে ভাড়া। তো সেই ভাড়াটা অবশ্যই অবশ্যই সরকারের কোনো দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠানের মাধ্যমে ভাড়াটা সরকারের কাছেই জমা হবে এবং সেখান থেকে সরকার তার নির্দিষ্ট ট্যাক্স কেটে নিয়ে তারপরে বাড়িওয়ালার অ্যাকাউন্টে জমা হবে। যদি এমন হয় প্রিয় দর্শক, দেখেন আপনি জাস্ট আপনাদের সাথে খোলামেলা আলোচনা, যদি বিষয়টা এমন হয় তাহলে কেমন হয় যে যে এলাকার নির্দিষ্ট ভাড়া, সেই ভাড়ার টাকাটা সেই এলাকার কোনো সরকার নির্ধারিত প্রতিষ্ঠান বা অফিসের মাধ্যমে টাকাটা উঠানো হবে। সেই টাকার একটা নির্দিষ্ট পার্সেন্টেজ যেটা ট্যাক্স হিসাবে সরকার কেটে নেবে এবং বাড়িটা বাকি যে ভাড়াটা থাকে সেটা তার অ্যাকাউন্টে জব্দ হবে। এছাড়া সরকার যতই আইন করুক, ভাড়া যদি ফ্ল্যাটের মালিকই নেয় বা বাড়িওয়ালা নেয়, কখনোই এটা বাস্তবায়ন করা সম্ভব না। যার জন্য আমার ধারণা যে যদি এমন হয়, সবাই আমরা নির্দিষ্ট জায়গাতে নির্দিষ্ট রেট ওয়াইজ ভাড়াটা জমা দিব, ওখান থেকে বাড়ির মালিক বা ফ্ল্যাটের মালিক নিয়ে নেবে। মাঝখান থেকে সরকার তার ট্যাক্স পেয়ে গেল, সরকার উপকৃত হলো এবং সম্মানিত ভাড়াটিয়ারাও জুলুমের হাত থেকে মুক্তি পেল। তো আপনারা যারা ভাড়াটিয়া আছেন, যদি আমার এই প্রস্তাব আপনাদের ভালো লাগে তো আপনারাও আন্দোলন গড়ে তুলুন এবং আপনারা প্রতিবাদ গড়ে তুলুন, অনলাইনেই প্রতিবাদ করুন। আমার বিশ্বাস একসময় সরকারের নলেজে আসবে এবং হয়তোবা একসময় এটা বাস্তবায়িত হবে। বাস্তবায়িত হলে আমি মনে করি এটা যখন অভ্যাসে পরিণত হয়ে যাবে তখন বাড়িওয়ালারাও এটাই মেনে নেবে, কারণ এটা তাদের অভ্যাসে পরিণত হবে। ভাড়াটিয়ারাও শান্তি পাবে এবং সরকারি রেটে ভাড়াটিয়ারাও ভাড়া দিবে, তারাও শান্তি পাবে। এখানে কোনো বিড়ম্বনা আসবে না। তো আপনারা আশা করি আমার সাথে একমত হবেন এবং এই আন্দোলনটা সবাই যে যার জায়গা থেকে প্রচার করার চেষ্টা করেন, ইনশাআল্লাহ সবাই আমরা উপকৃত হব। আসসালামু আলাইকুম।